মনে হয় আমি
আমার আমার ধারণা।
এটা তো আকাশ থেকে পড়ে নাই, এই বিষয়টা তো আকাশ থেকে পড়ে নাই, এটা তো এটা তো ক্রমান্বয়ে মানুষের মধ্যে এই চেতনাবোধ জাগ্রত হয়েছে, ক্রমান্বয়ে মানুষের মধ্যে এই এই আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে যে আমরা শেখ হাসিনাকে চাই, কারণ শেখ হাসিনা এই স্বৈরাচার, এই এই ফ্যাসিস্ট এই পদ্ধতির প্রতিভূ, সেই জন্যই তো হয়েছে আমি আমি মনে করি। এবং তো এই ঠিক আছে, আমরা ওই ওই বিতর্কে নাই গেলাম, হ্যাঁ বিতর্কে নাই বা গেলাম, কিন্তু আমি মনে করি মানুষ যে শেখ হাসিনাকেই শুধু শেখ হাসিনারই বিতাড়িত করতে চায় নাই, শুধু শেখ হাসিনা যেই পদ্ধতি প্রক্রিয়া যা যা কিছু রিপ্রেজেন্ট করেছিল তারই অবসান চেয়েছিল।
এখন আর বিতর্কে যেও না।
তার জন্য আমি মনে করি একটা প্রবল আকাঙ্ক্ষা ছিল যে যে কতগুলো গভীর সংস্কার যার মাধ্যমে এর যেন পুনরাবৃত্তি না ঘটে। আরেকটা ছিল যে যারা এই সকল অন্যায় করেছে তার বিচার হওয়া। এখন সংস্কার কিভাবে হবে সেটা ভিন্ন বিতর্ক, যে এই সরকার করবে না পরবর্তী সরকার করবে, তা তারা মিলেমিশে করবে, সেটা সেটা ভিন্ন। কিন্তু আমার মনে হয় মানুষের মধ্যে পরিবর্তনের এই আকাঙ্ক্ষা এটা গভীরে প্রেথিত এবং এটা এটা আমার মনে হয় না এবারে সন্দেহ করার কোনো কারণ আছে। এনি সহজ সমাধান নাই। আমরা আমরা বিশ্বাস করি যে নারীর যদি রাজনৈতিক ক্ষমতায়ন হয়, নারীরা যদি রাজনীতিতে রাষ্ট্র পরিচালনায় যদি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাহলে নারীদের প্রতি যে বৈষম্য, নারীদের প্রতি যে অসম আচরণ, সেগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। কিন্তু এগুলোর কোনো আমাদের কোনো আলাদিনের চেরাগ নেই, ম্যাজিক ফর্মুলা নেই যার মাধ্যমে আমরা দূর করতে পারবো। তা আমাদের আমাদের টুল বক্সে যা আছে আমরা সেটাই ব্যবহার করতে পারি। নারীদের রাজনৈতিক ক্ষমতায়ন, নারীদেরকে সুযোগ সৃষ্টি করা যাতে অন্য নারীদের জন্য। তা আমরা তো মনে করি এইভাবে একঝাঁক নারী, ইনফ্যাক্ট দুই হাজার সাত সালে আমি একটা কমিশনে ছিলাম, সেখানে আমরা চল্লিশ শতাংশ নারীর এই ঘূর্ণায়মান পদ্ধতিতে চল্লিশ শতাংশ নারীর জন্য সংরক্ষণ পদ্ধতি আমরা সুপারিশ করেছিলাম। এটা অধ্যাদেশ জারি হয়েছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেটা আর অনুমোদন করেনি। তা যদি হয়তো আজকে হাজার হাজার নারী, হাজার হাজার নারী যে নারীর ক্ষমতায়ন হইতো, হাজার হাজার নারীর নেতৃত্ব বেরিয়ে আসতো, যার ফলে তুমি যে ডিসক্রিমিনেশনের কথা বলছো, সমাজে যেই যেই অসম আচরণ সেগুলো দূরীভূত হইতো। এটা এটা আমি মনে করি ওটাই একমাত্র পথ, নারীদেরকে ক্ষমতায়িত করা, নারীদের জন্য সুযোগ সৃষ্টি করা, নারীদের জন্য বৈষম্যের অবসান ঘটানো। এনিওয়ে, তো আমি অন্য কথায় আসি এখন। তুমি যদি আরও এই নিয়ে কথা বলতে চাও, I will be happy to do that. তো এই আমরা তো এই গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ, তার মানে কি আমাদের সেই পুরনো গানে আবার গাইতে হবে যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেটা সেটারই কি ফিরে যেতে হবে? মনে হয় তো তাই, তাই তো ছিল। আমাদের তো এত খারাপ ছিল না। আমরা যখন উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছি, এমনকি নব্বইতেও আমাদের এত খারাপ ছিল না। আমাদের বিচারালয় তো এরকম অবিচার হতো না, এরকম ঢালাওভাবে অবিচার হতো না। আমাদের আমাদের এই সরকারি কর্ম কমিশনের কথা বলছেন, আমাদের আমলাতন্ত্র তো এইরকম দলবাজি ছিল না, আমাদের পুলিশে এরকম দলবাজি ছিল না, আমাদের নির্বাচন কমিশন তিনটা জালিয়াতি নির্বাচন করার এই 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 দৃষ্টান্ত তো আগে আগে স্থাপিত হয়নি। আমাদের মানবাধিকার কমিশন ছিল না, কিন্তু মানবাধিকার তো এত খারাপ অবস্থা, এত এইরকম করুণ অবস্থা ছিল না। আমাদের দুর্নীতি দমন কমিশন হ্যাঁ পরাধীন ছিল, আমরা স্বাধীন করেছিলাম আমার মনে হয় দুই হাজার চার সালে বহু দাবি দাওয়া করে, কিন্তু আমরা তো পিছনে গিয়েছি। তো এখন এই জন্যই আমাদের পুনর্গঠন দরকার। ইনফ্যাক্ট ওই জাহিদের একটা কথা বলেছে, আমি আমার অতি স্নেহভাজন জাহিদ, আমি তার সাথে অতি ওই যে বিনয়ের সাথে দ্বিমত করব যে এই শেখ হাসিনাকে বিতাড়নের শুধু ওই যে শেখ হাসিনা চলে যাক, মানুষ কিন্তু সেই জন্য নামে নাই, রাস্তায় নামে নাই। আমার মনে হয় অবশ্যই শেখ হাসিনাকে যেতে হবে, কারণ শেখ হাসিনা ছিল একটা সিম্বল, সিম্বল অফ অটোক্রেসি। এবং এই যে এই যে রাষ্ট্র মেরামতের কিংবা পুনর্গঠনের এই দাবি কিন্তু বহু আগ থেকে উঠেছে, যে যারা কোটা আন্দোলন করেছে তারাই কিন্তু ওই যে কি নিরাপদ সড়ক আন্দোলন করেছে। তার মানে প্রথমবার যখন সংরক্ষিত হইল তখন একশো জন নারী নির্বাচিত হলেন, দ্বিতীয়বার যখন অন্য একশোটা আসন সংরক্ষিত হবে তখন একশো প্লাস আরও কিছু নারী যে আগে সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়েছে তারা যোগ্যতার বলে তারা ওখান থেকে নির্বাচিত হয়ে আসতে পারবে। তৃতীয়বার হবে একশো প্লাস প্লাস, কারণ ওই দুইবার যারা সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়েছে তাদের কিছু ব্যক্তি তারা নির্বাচিত হয়ে আসতে পারবে পুরুষদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। তো এইভাবে একসময়ে যে এই সংরক্ষণ পদ্ধতির প্রয়োজনীয়তাই ফুরিয়ে যাবে এবং ওটাই হওয়া উচিত মূল মানদণ্ড। তো আমরা মনে করি যে এটাই বোধহয় সবচেয়ে যুগোপযোগী এবং সবচেয়ে কার্যকর ব্যবস্থা হবে। এর মাধ্যমে যে সংরক্ষণ পদ্ধতির প্রয়োজনীয়তা ফুরিয়ে যাবে। এবং এটা এটা একটা থিওরি নয়, অনেক দেশে আছে, বা বিশেষত আমাদের আমাদের প্রতিবেশী ভারতের পঞ্চায়েতে আছে, এবং এটা এটা অত্যন্ত কার্যকর সেখানে। এবং এখানে সুবিধা হলো এই নারীরা নারীদের একটা আসন থাকবে, নারীরা সরাসরি নির্বাচন করবে, যেটা অনেক দিনের দাবি। এবং শুধু তাই নয়, এখানে যোগ্যতাই হবে মূল মূল মাপকাঠি, কারণ এখানে প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে, এখানে আর কোনো ওই কারণ অনুগ্রহের প্রাপ্ত হয়ে তারা সংসদে বসবে না। তো এই প্রথমবারে একশো আসনে একশো জন নারী সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হবেন, তারা যোগ্যতার ভিত্তিতে সরাসরি নির্বাচনের মাধ্যমে। পরের বার এই একশো একশো আসন সাধারণ আসনে পরিণত হবে, অন্য একশো আসন সংরক্ষিত হবে।
এবং অন্য তিনশো আসনে নারী পুরুষ উভয়ই প্রতিদ্বন্দ্বিতা করবে। তৃতীয়বার আরও আরও অন্য একশো আসনে নারীরা শুধু প্রতিদ্বন্দ্বিতা করবে, সেগুলো সংরক্ষিত আসন থাকবে। হলো পজিটিভ ডিসক্রিমিনেশন বলে। তোমরা আমরা নিশ্চয়ই দেখেছি যে অলিম্পিকে যখন প্রতিযোগিতা হয়, কিছু লোক যখন দৌড় দৌড়ে দৌড় প্রতিযোগিতা হয়, কিছু লোক সামনে দাঁড়ায়, কিছু লোক পেছনে দাঁড়ায়। কেন? কারণ যে নারীরা এখন যে যেই রকম অবস্থাতে আছে, অবস্থানে আছে এবং তারা পিছিয়ে আছে, তাই তাদেরকে সুযোগ দেওয়ার জন্যেই এই ডিসক্রিমিনেশন, এই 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 কোটা বলতে পারে, হ্যাঁ কোটা, অবশ্যই কোটা, যাতে নারীরা ভবিষ্যতে এই এই বৈষম্যের শিকার আর না হয়, নারীরা যেন সমভাবে পুরুষদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। হ্যাঁ, ওইভাবে বলতে পারো যে আমরা থিওরিটিক্যালি আমরা কোটার বিরুদ্ধে, অতএব কোটা সব কোটাই খারাপ, সব কোটা খারাপ নয়। এই কোটা নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য, নারীদেরকে সহায়তা করার জন্য, যাতে ভবিষ্যতে কোটার কোনো প্রয়োজনীয়তা না হয়। ওকে, সংবিধান সংশোধন কমিশন এবং আমরাও প্রস্তাব করেছি একশো আসন নারীর জন্য সংরক্ষণ করার। তা আমরা যেটা প্রস্তাব করেছি নির্বাচন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে, সেটা হলো আমরা সংসদের আসন একশো আসন করার কথা বলছি, অর্থাৎ বর্তমানে তিনশো আছে, চারশো আসন করা, এবং চারশো আসনের মধ্যে একশো আসন নারীদের জন্য সংরক্ষণ করা। কিভাবে সংরক্ষিত হবে? এই সারা দেশকে চারশোটা কনস্টিটিউয়েন্সি ভাগ করে একশোটা আসন নারী, একশোটা আসনে শুধু নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে, আর বাকি তিনশো আসনে নারী পুরুষ উভয়ই প্রতিদ্বন্দ্বিতা করবে। চতুর্থবার ওই যে বাকি বাকি একশো আসন যেগুলোতে এখন পর্যন্ত নারীরা নির্বাচিত হয়নি, সেগুলো সংরক্ষিত থাকবে। তার মানে বিশ বছরের চক্রে প্রত্যেকটা আসন থেকে একজন নারী সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ পাবেন, তার আসন থাকবে এবং তাদের দায় দায়িত্ব, ক্ষমতা, তারপরে সব সুযোগ সুবিধা সব কিছুই সমান হবে। তো এই
তো বিশ বছর পরে কি হবে? আর এই সার্কেল কি বিশ বছরের না ষোলো বছরের?
না, বিশ বিশ বছরের বিশ বছর পরে তারপরে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তবে যেটা হবে, আমরা আশা করছি যে যে যারা যোগ্য নারী, যারা যারা তাদের যোগ্যতার ভিত্তিতে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়ে আসবে, তারা পরবর্তীতে তারা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে, তাদের আন্তরিকতার মাধ্যমে, তারা কনস্টিটিউয়েন্সি ডেভেলপমেন্টের মাধ্যমে তারা পরবর্তীতে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসতে পারবে। তো।